ঝিনাইদহের কোটচাঁদপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে নানা আয়োজনের মধ্য দিয়ে। সোমবার সকালে উপজেলা বিএনপির কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন এবং আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র এস কে সালাউদ্দিন বুলবুল, কৃষক দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেন। এরপর থেকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দলটি দেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে। বর্তমানে আটচল্লিশ বছরে পদার্পণ করা বিএনপির সামনে নতুন চ্যালেঞ্জ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন জনগণের প্রত্যাশা অনুযায়ী কার্যকর কর্মপন্থা নির্ধারণকে।